হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো আমরা আজকের এই ভিডিওতে আমরা শুরু করতেছি একটি নিউক্লিয়াসের আদর্শ গঠন নিয়ে ব্যাখ্যা করব। আচ্ছা, নিউক্লিয়াস জিনিসটা আমরা কোথায় পাই সেটা আমরা আগে বুঝি। দেখো, নিউক্লিয়াস জিনিসটা, নিউক্লিয়াস হচ্ছে কি আমরা জানি কি একটা কোষের গঠনগত একককে আমরা কি বলি, কোষ বলি, ঠিক আছে? তো কোষটা প্রধানত হইতে পারে দুই প্রকার, কিসের উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের উপর ভিত্তি করে। তো দেখো, এটা হচ্ছে একটা প্রকৃত কোষ। প্রকৃত কোষ কিভাবে গঠিত হয়? একটা তোমার কি থাকবে, তোমার একটা সাইটোপ্লাজম থাকবে, সাইটোপ্লাজম এবং তোমার কি নিউক্লিয়াস থাকবে, সেটা মিলে তোমার কি প্রকৃত কোষ গঠিত হয়। এবং দেখো, অপ্রকৃত কোষের মধ্যে তোমার থাকবে কি, তোমার সাইটোপ্লাজম থাকবে, কিন্তু ওদের কোনো কি নিউক্লিয়াস থাকবে না, ওদের থাকবে কি নিউক্লিয়েট, বুঝা গেছে? তো এখন তোমাকে জিজ্ঞেস করছে কি একটি নিউক্লিয়াসের আদর্শ গঠন নিয়ে ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে? সো এখন দেখো, ফার্স্ট অফ অল আমরা জানি কি নিউক্লিয়াস হচ্ছে কি একটা গোলাকার বস্তু, ঠিক আছে? সো এটা কয় স্তরী আর সেটা আমাদের বলতে হবে, সেটা হচ্ছে দ্বিস্তরী। কারণ হচ্ছে কি জানো, এটা কি নিউক্লিয়াস এনভেলপ যেটা আছে সেটা হচ্ছে তোমার কি ফসফোলিপিড বাইলেয়ার দ্বারা তৈরি, ঠিক আছে? সো যেটা ফসফেট এবং তোমার কি লিপিডের সমন্বয়ে গঠিত। মানে এটা দেখো, এটা যদি উপরেরটা হচ্ছে তোমার কি এই যেখানে গোল কালার গোল যেটা বৃত্ত দেখতেছো সেটা হচ্ছে তোমার কি ফসফেট এবং লিপিড হচ্ছে তোমার কতগুলো নিচের টান দেখতেছো, ঠিক আছে? এইসব জিনিস হচ্ছে তোমার কি ফসফোলিপিড বাইলেয়ার। তো এখন দেখো, একটি নিউক্লিয়াসের কয়টি অংশ নিয়ে গঠিত? প্রধানত চারটা অংশ নিয়ে গঠিত: নিউক্লিয়াস এনভেলপ, নিউক্লিয়াস প্লাজম, নিউক্লিওলাস এবং নিউক্লিয়াস রেটিকুলাম, ঠিক আছে? তো এখন দেখো, আমরা জানি কি প্রকৃত কোষ হচ্ছে তোমার কি নিয়ে গঠিত, তোমার হচ্ছে কি নিউক্লিয়াস থাকে, কিন্তু কিছু প্রকৃত কোষের মধ্যে পরিণত অবস্থার মধ্যে নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়াস থাকে না। যেমন হচ্ছে তোমার হচ্ছে কি সিপ কোষ, আরটা হচ্ছে তোমার কি লোহিত রক্তকণিকা। কারণ কি লোহিত রক্তকণিকার মধ্যে যখন এটা পরিণত অবস্থায় যখন নিউক্লিয়াস থাকে তখন কি অক্সিজেন পরিবহন করতে পারে না, তখন তো পরিণত অবস্থায় তোমার কি অক্সিজেন পরিবহন করতে হবে। সো এটার জন্য সে কি করে, নিউক্লিয়াসটা ত্যাগ করে ফেলে, বুঝতে পারছি তো? তারপর দেখো, তো আমরা জানি কি একটা নিউক্লিয়াস কি কি নিয়ে গঠিত। তো তোমাকে যদি জিজ্ঞেস করে রাসায়নিক গঠন, তখন বলবো যে কি প্রোটিন এবং তোমার নিউক্লিক অ্যাসিডের দ্বারা গঠিত। এখন নিউক্লিক অ্যাসিড কয় প্রকার? নিউক্লিক অ্যাসিড হচ্ছে তোমার DNA এবং RNA, অর্থাৎ দুই প্রকার, ঠিক আছে? এখন দেখো, একটা তোমাকে এরকম একটা চিত্র আঁকবা, কি আঁকবা? প্রথমে দেখো একটা গোল আকার বৃত্ত আঁকবা, বৃত্ত এঁকে তুমি এটা কেটে ফেলবা, এদিকে কেটে ফেলবে, রবার দিয়ে মুছে ফেলবা, ঠিক আছে? মুছে তারপর তুমি এটাতে মধ্যে তুমি লিখবা যে কি এটা হচ্ছে তোমার কি নিউক্লিয়াস এনভেলপ, এনভেলপটা হচ্ছে তোমার কি দিয়ে তৈরি, ঠিক আছে? কারণ কেন আমি একটু আগে ব্যাখ্যা করছি। তারপর দেখো, এখানে একটা গোলাকার বস্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে? ওই গোলাকার বস্তুটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস, কি বলা হয়? নিউক্লিওলাস, কি বলা হয়? নিউক্লিওলাস। এটা কি কাজ করে? এটা তৈরি করে তোমার কি প্রোটিন তৈরি করে, বুঝতে পারছি তো? তারপর দেখো, এরপর আছে কি তোমার কতগুলো তুমি সুতার মতো দেখতেছো, ঠিক আছে? এগুলোকে বলা হয় তোমার কি রেটিকুলাম। তাহলে এগুলো কি করে?
এগুলো হচ্ছে তোমার কি রেটিকুলামগুলো হচ্ছে, রেটিকুলামগুলোকে হচ্ছে কি তোমার কি ক্রোমোজোম একসাথে যখন তুমি প্রোফেজ দশার মধ্যে দেখবা এগুলো হয়ে যায় তোমার কি, তোমার হচ্ছে কি ক্রোমোজোমে রূপান্তরিত হয়, ঠিক আছে? কম্বাইন হয়ে তোমার কি হয়, ক্রোমোজোম রূপান্তরিত হয়। তারপর দেখো এইটা হচ্ছে, এরপর দেখো কতগুলো ছোট ছোট কালা কালা কালারের তোমার কতগুলো বিন্দু দেখতেছো, সেগুলোকে বলা হচ্ছে তোমার কি নিউক্লিওপ্লাজম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তো এখন দেখো নিউক্লিয়াস কাকে বলে যদি জিজ্ঞেস করো তাহলে তুমি বলতে পারবা কি প্রকৃত কোষের যে অঙ্গাণু। তাহলে আমরা জানি কি একটু আগে আমরা দেখছি এটা কি, এটা পাইছি তোমার কার মধ্যে, প্রকৃত কোষের মধ্যে। প্রকৃত কোষের মধ্যে যে অঙ্গাণু দ্বিস্তর বিশিষ্ট এবং ডাবল আবরণীযুক্ত প্রোটোপ্লাজমিক রস, মানে এখানে তোমার কি থাকবে, প্রোটোপ্লাজমিক রস থাকবে। তারপর হচ্ছে কি ক্রোমোজোম ক্রোমাটিন জালিকা থাকবে। দেখো ক্রোমাটিন জালিকা ধারণ করে, তাই হচ্ছে কি নিউক্লিয়াস। আশা করি বুঝতে পারছি এতটুকু video. Thank you so much for watching.